আপনি কি জানতেন না যে আপনার মা এখানে আয়না ঘর বানাইছে? আপনি জানতেন কি না যে গোলাম আজম মারা গেল, ন্যাচারালি মারা গেছে সে। গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমির যে আয়না ঘরে ছিল বারো বারো বছর, বারো চোদ্দ বছর যাব, সেটা আপনারা জানেন না? মীর কাসেমের মৃত্যুদণ্ড হইল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, তার ছেলেকে আট বছর ধরে আয়না ঘরে রাখছে কচু খেতে কি ডিজিএফআই আট করবে, আপনি জানতেন না? ফিল করছেন কখনো? এখন আপনি এখানে বসে বসে উস্কানি দিচ্ছেন, কিচ্ছু হবে না। পৃথিবীতে এই নজির নাই, স্বৈরাচার ফেরত গেছে দেশ থেকে পলায়ন পর আবার এসে কোনো ক্ষমতায় বসছে। দেশে থেকেই তো বসতে পারে নাই হুসেইন মোহাম্মদ এরশাদ। তার পতন হওয়ার পর সে কি আর ক্ষমতায় আসছে? নো। আপনার মা আর তারেক জিয়ার মা, এদের এদের চামচাগিরি করেই তাকে বাঁচতে হয়েছে এবং শেষ পর্যন্ত মারা গেছেন। আর তার দল যেটা আছে লেজুর বৃত্তি করতেছে। বাংলাদেশের রাজনীতিতে কোনো অস্তিত্ব নাই যাদের। স্বৈরাচার একবার ফেরত গেল, ফেরত আসেন, লিখে রাখেন, লিখে রাখেন, যত পদের কথা কন আর কাজ হবে না। আপনারা পুলিশ মেরেছে ছাত্রদেরকে আপনাদের নির্দেশে, আপনারা এখন ওখানে বসে কি বলছেন? আমার মা ছাত্রদেরকে মারতে বলেনি, এটা উৎসাহী পুলিশে মেরেছে এবং এটার দায় দায়িত্ব তাদের। আপনি বুঝতে পারতেছেন কি বলতেছেন? বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের কেউ আপনাকে রিসিভ করবে? পাশাপাশি এটা লক্ষ্য করছেন, আপনার মায়ের ইচ্ছা যদি না হইতো তাহলে আপনার মায়ের পলাতকের সাথে সাথে পুলিশ ডিপার্টমেন্ট খালি হয়ে গেল, বিচারপতিরা সব ইনঅ্যাক্টিভ হয়ে গেল। কারণ দুইটা জিনিসই ব্যবহার করছেন আপনার মা খুব সুন্দরভাবে। পুলিশ কাস্টডিতে পাঠিয়েছে, কোর্ট জামিন দেয়নি, সেই বিচারপতিগণও পলাতক, পুলিশ সহ পলাতক। অর্থাৎ আপনার মায়ের যে দোসর ছিলেন এরা, মানে স্বৈরাচার হিসেবে তাদের দোসর ছিলেন, এটা পরিষ্কার। কথা বললেন না, পৃথিবীর কেউ কাক পক্ষী শিয়াল কুত্তা কেউ আপনাদের কথা বিশ্বাস করবে না, আননেসেসারি। চুপচাপ থাকেন, পরিবেশ ভালো হলে আবার রাজনীতি করবেন। সবশেষে বলি, মানে ক্ষমতালোভী এবং অর্থলোভী রাজনীতিবিদগণ আর কি, মানে যে সমস্ত রাজনীতিবিদ রাজনীতির দাবিদার যে আমি রাজনীতিবিদ, এরকম ক্ষমতালোভী অর্থলোভী রাজনীতিবিদগণ হন মিথ্যুক, বিশ্বাসঘাতক এবং নির্লজ্জ। আপনারা তার প্রমাণ। আপনি এই যে ঘটনাগুলো বললাম তার থেকে প্রমাণ করে দিচ্ছি আপনাদের মিথ্যুক, বিশ্বাসঘাতক, নির্লজ্জ। মিথ্যুক কিভাবে? পদত্যাগ করেননি আপনার মা বলছেন, আবার বলছেন নব্বই দিন পর নির্বাচন দিতে হবে। তো পদত্যাগ যিনি করেননি তার আবার নব্বই দিন পর কার কাছে নির্বাচন চান আপনি? এটাকে বলে মিথ্যুক, মিথ্যাবাদী। মানে আপনি এই রেটে মিথ্যা বলেছেন গত ষোলো বছর, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আপনারা প্রত্যেকে মিথ্যাবাদী। এবং আপনাদেরকে দেখলে সত্যি কথা অর্থে মানে মিথ্যাবাদী যারা তারাও ভয় পাবে।
ভোট যাদের মিথ্যা দিয়ে শুরু হয় এবং বিছানায় যাওয়ার আগ পর্যন্ত তারা মিথ্যা বলে, তাদের একান্ত উদাহরণ আপনারা। এই জন্য বলছি মিথ্যুক, বিশ্বাসঘাতক। ছাত্রদের বুকের উপর গুলি চালায় পুলিশের কোনো সাধ্য আছে? হারুন কি করেছে আপনারা দেখেন নাই? ডিবি হারুন, মনিরুল ইসলাম কি করেছে দেখেননি? এখন বলতেছেন কি তারা উৎসাহী হয়ে করেছে, আমার মা ছাত্রদের গুলি। বিশ্বাসঘাতক বলে এদেরকে। আসেন না, এখন আর জনতা জনতা লাগবে না, এই পুলিশই আপনাদেরকে অস্থির করে ফেলবে। এটাকে বলে বিশ্বাসঘাতক। আর নির্লজ্জ কাকে বলে জানেন? যেই বিএনপিকে ষোলো বৎসর যাবৎ বাস দিয়েছেন, এখন বলতেছেন তিন মাস পরে নির্বাচন হবে, প্রয়োজনে বিএনপির সাথে আপনি একত্রিত হয়ে আন্দোলন করবেন, এখনো শখ আছে। আপনি জানেন এখন যেগুলো বলছেন এগুলো আপনি করতে পারবেন না। ধাপ্পাবাজি, মিথ্যাবাজি, ওভারসিজ, কিচ্ছু হবে না, কেউ খায় না। কারণ আপনাদের সাথের লোকগুলো, আপনাদের আওয়ামী লীগ যারা করতো, ছাত্রলীগ যারা করতো, তারা আপনাদের সম্পর্কে জানে, বলতে পারেন। এটা হয়তো কেউ বলায় আপনাদের, আমি একেবারে নিশ্চিত করে বলতে পারি কেউ আপনাদেরকে বলায়। কারণ আপনি বলেছিলেন আপনার পরিবার আর রাজনীতি করবে না, আপনার মা খালা চলে আসে, আর কার কি হবে তা আমরা জানি না, দেখার বিষয় না। তারপরে যখন এই কথাগুলো বলেন, আমি নিশ্চিত করে বলছি কেউ আপনাদেরকে দিয়ে বলাচ্ছে, কোনো লাভ হবে না এই জনগণ। আর আমি নিশ্চিত করে বলে দিচ্ছি বাংলার মাটিতে আপনাদের পরিবারের অস্তিত্ব আর হবে না। মিথ্যাবাজ, ধোকাবাজ, বিশ্বাসঘাতক বলতে যা বোঝায় সবই ছিলেন আপনারা, এবং সেটা করেছেন জনগণের সাথে, প্রশাসনের সাথে, সব কিছুর সাথে। এখন আল্লাহ বিল্লাহ করে নিজেকে শুধরান, দেখেন উপরওয়ালার কাছ থেকে কোনো নিয়ামত পাওয়া যায় কিনা।